আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 writing class 6 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ 5 Notice Writing Suggestion. 1 নম্বরে সেলিব্রেট the Independence Day. তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে প্রতিদিন নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 35 থেকে শেখাবো। তো দেখো, আমি এখানে টপ 5 Notice Writing Suggestion দিয়েছি। 1 নম্বরটি দেখো, Suppose you are the principal of a college. ধরুন আপনি একটি কলেজের অধ্যক্ষ। The college is going to celebrate the Independence Day. এই কলেজটি Independence Day উদযাপন করবে। Now write a notice about this event. এখন এই ইভেন্ট সম্পর্কে একটি নোটিশ লেখো। তো Notice Writing অবশ্যই তোমাদেরকে একটি বক্সের মধ্যে লিখতে হবে। প্রথমে কলেজের নাম লিখতে হবে। আমি এখানে কলেজের নাম লিখে দিয়েছি, দেখো Raqibul24 college, Mirpur 10, Dhaka. তোমরা চাইলে এখানে এক্স কলেজ দিতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের কলেজের নামও ইউজ করতে পারো। এরপরে লিখতে হবে অফিস অফ the principal. এরপরে ওয়েবসাইট লিখতে হবে। প্রতিটি কলেজের একটি করে ওয়েবসাইট থাকে। তো দেখো, আমি এখানে ওয়েবসাইটের নাম লিখে দিয়েছি www.rakibul24.gov.bd। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। তো দেখো, আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি raqibul24college@gmail.com। তো আমি তোমাদেরকে বলবো, আমি এখানে যে যেভাবে তথ্যগুলো ইউজ করেছি তোমরা এভাবেই লিখিও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এরপরে রেফারেন্স দিতে হবে, REF reference. এই রেফারেন্সের জায়গায় তোমরা C/R/2022/005, তোমরা চাইলে এখানে 2024 ইউজ করতে পারো। এখানে তোমরা যে কোনো একটি লেটার ইউজ করতে পারো, এখানে যে কোনো একটা লেটার ইউজ করতে পারো, এখানে যে কোনো একটা সাল ইউজ করতে হবে এবং এখানে 00 দিয়ে 5 দিতে হবে। চাইলে তোমরা এই সংখ্যাগুলো কম বেশি করতে পারো। এরপরে ডেট দিয়েছি দেখো 25 মার্চ 2024। এরপরে তোমাদেরকে নোটিসের সাবজেক্ট লিখতে হবে। আমি এখানে নোটিসের সাবজেক্ট লিখে দিয়েছি, দেখো notice for celebrate Independence Day. এরপরে তোমাদেরকে লিখতে হবে it is hereby notified to the students that Independence Day will be observed on 26 March 2024। তো দেখো, আমাদের স্বাধীনতা দিবস কিন্তু 26শে মার্চ, আর এখানে তারিখ অবশ্যই তোমাদেরকে 25 দিতে হবে, অথবা তোমরা চাইলে 20, 21, 22, 23, 24, 25 এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখ লিখবা। কলেজ উইথ ডিউ সলেমনিটি। তো এখানে বলা আছে এত দ্বারা সকল শিক্ষার্থীগণদের জানানো যাচ্ছে যে আমাদের কলেজ 26শে মার্চ 2024-এ স্বাধীনতা দিবস উদযাপন করতে যাচ্ছে। We are all invited.
তোমরা সকলেই আমন্ত্রিত। এরপরে লিখতে হবে, it is expected that the students should be careful about the matter and realize the fact. এরপরে এখানে তোমাদের প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে, তোমরা চাইলে এখানে যে কোনো একটি সিগনেচার ইউজ করতে পারো। এরপরে লিখতে হবে প্রিন্সিপাল রকিবুল ইসলাম, Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো, Independence Day সম্পর্কে যদি তোমাদের নোটিশ আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর Sure Pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WS question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন। কোনো কোনো আইটেমে 35টি, আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো, এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination-2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।